শুভশ্রীর জন্মদিনে বিশেষ সারপ্রাইজ পাঠালেন অভিনেতা Dev. গিফট পেয়ে ভীষণ খুশি হয়ে উঠলেন SubhashreeGanguly. দেবের পাঠানো সেই গিফট খুলেই তিনি ভিডিও শেয়ার করে নিজের সোশ্যাল মিডিয়ায় লেখেন, thank you Dev. মিডিয়ায় অনেকদিন ধরে Dev আর শুভশ্রীর সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন শোনা গেলেও এবার গিফট পাঠিয়ে Dev যেন প্রমাণ করলেন, সম্পর্ক যাই হোক, বন্ধুত্ব এখনও অটুট। ভক্তদের মধ্যে এখন শুরু হয়েছে তুমুল আলোচনা। একজন লিখেছে, ধূমকেতুর প্রচারণার সময়ও বুঝেছিলাম তোমাদের বন্ধনটা আলাদা। আরেকজন লিখেছে, দেবের পাঠানো গিফটটা ঠিক কী ছিল সেটাও শেয়ার করো প্লিজ। তো বন্ধুরা, আপনারাও কি জানতে চান Dev আসলে কি গিফট পাঠিয়েছে শুভশ্রীকে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।